একই সাথে আমরা পরবর্তী আয়াতের দিকে যদি যাই, সেখানে বলা হচ্ছে ওয়াইজ আখাজনা মিসাকা বানি ইসরাইলা লা তাবুদুনা ইল্লাল্লাহা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া জিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াকুলু লিন্নাসি হুসনা ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতের এর যে ব্যাখ্যা, যদি ব্যাখ্যা দিকে আমরা তাকাই তাহলে স্পষ্টত এখানে বলা হচ্ছে খুব গভীরভাবে এই তিরাশি নম্বর আয়াতের মধ্যে বলছে, এবং যখন আমরা বনি ইসরায়েলদের অঙ্গীকার গ্রহণ করলাম যে তারা আল্লাহ ব্যতীত কারো দাসত্ব করবে না এবং পিতামাতার সাথে, নিকটবর্তী অধিকারীগণের সাথে এবং এতিমদের সাথে এবং মিসকিনদের সাথে সাহায্য সহযোগিতা করবে এবং মানুষের জন্য বলবে যা সুন্দর, এবং সালাত প্রতিষ্ঠিত করবে এবং জাকাত প্রদান করবে। তারপর বলা হচ্ছে তোমাদের মধ্য হতে অল্প সংখ্যক ব্যতীত তারা সকলেই মুখ ফিরিয়ে নিয়েছিল এবং সরে গিয়েছিল। এই জায়গায় আমরা যদি এর ব্যাখ্যার দিকে তাকাই, এই তিরাশি নম্বর বাক্যটি যদি আমরা উপলব্ধি করি, তাহলে এখানে একটি যে বিশেষ মর্যাদার কথা বলা হয়েছে যে বনি ইসরায়েলগণের যে চারিত্রিক বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে যে নিকটবর্তী হইবার অধিকারী হওয়া বা নিকটবর্তী কারা। মাওলানা সদরুদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে যে মহাপুরুষগণ মুহূর্তে তার আশ্রয় প্রার্থীগণকে মনের সবচেয়ে নিকটবর্তী সংযোগ দেবার ক্ষমতা রাখেন, অর্থাৎ নিকটবর্তী কারা? যে মহাপুরুষগণ মুহূর্তে তার আশ্রয় প্রার্থীগণের মনের সবচেয়ে নিকটবর্তী হওয়ার ক্ষমতা রাখেন, তারাই হচ্ছে নিকটবর্তী হওয়ার অধিকারী। এবং এটি মহামানবের একটি গুণ যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কামেল মুর্শিদগণ এই গুণাবলী এমনভাবে অর্জন করেন যে, প্রসঙ্গত একটি কথা বলি যে কোনো এক সময় একটি পুস্তকে পড়েছিলাম যে একজন কামেল মুর্শেদ দুশো মাইল দূরে, এটি অনেকের প্রসিদ্ধ একটি গল্পের মতো, সুফি মহলে এই গল্পটির অনেক বহুল ব্যবহার আমরা মাঝে মাঝে শুনি যে একজন কামেল মুর্শেদ, এটা আমার জীবনের ঘটনা আমি বলছি, যখন পড়লাম যে একজন কামেল মুর্শেদ দুশো মাইল দূরে কোনো একটি শিষ্যের যদি লুঙ্গি খুলে যায় সেটি আটকে দেওয়ার যোগ্যতা রাখেন। তো আমি প্রথম পর্যায়ে যখন অতটা গভীরভাবে বিষয়টি অনুধাবন করিনি, তখন এই বিষয়টি আমার মধ্যে খটকা লেগেছিল যে এতটা শক্তিশালী আল্লাহ ওলিদের এত বড় সক্ষমতা। তো আমার ব্যক্তিগত জীবনে কোনো একটা সময়ে আমি নওগাঁ আখিরা পাড়া গিয়েছিলাম। তো সেখানে একটি বাহাসের পর্যায়ে রাত্রে গোলাগুলি পর্যন্ত হয়। তো সেখান থেকে আসার পরে প্রায় তিন মাস অতিবাহিত হওয়ার পরে আমি আমার তখন পাপা বলি, এখনও পাপা বলি, মাওলা সদরুদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তখন আমি কোরআন শিখতে যাই, সময় পেলেই যাই। তো সেইবারও গিয়েছি। তো তখন তার একান্ন বাই এক হরিচরণ রায় রোডের বাসায় ছাদের পরে তিনি একটা সময় একটি ছাগলকে কিছু পাতা খাওয়াতে খাওয়াতে তখন কুরবানি লেখা চলছিল, তো আমি তার সাথে ছিলাম। তো তিনি লিখতে লিখতে হঠাৎ একটু চোখটা বন্ধ করে বললেন যে আচ্ছা, আপনি যে নওগাঁ গিয়েছিলেন, আপনাকে নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম। তো সঙ্গে সঙ্গে আমি ছোটবেলায় যে সম্ভবত তাজকিরাতুল আউলিয়া থেকে যখন আমি কোনো একজন অলির জীবন থেকে যখন সেই কথাটি পড়েছিলাম যে একজন কামেল মুর্শেদ তার শিষ্য যদি দুইশো মাইল দূরেও থাকে তো তিনি তার লুঙ্গিটা খুলে যাওয়া লুঙ্গিটাকে আটকে দিতে পারেন। তো তাৎক্ষণিকভাবে তিন মাস আগে ঘটে যাওয়া একটি ঘটনা, একটি রাতের ঘটনা, সেটি আমি কাউকে কোনো অবস্থাতেই বলিনি। আমার মুর্শেদ হঠাৎ করেই বললেন যে আচ্ছা, আপনি নওগাঁ গিয়েছিলেন, আমি আপনাকে নিয়ে চিন্তিত ছিলাম। তিনি আবার তার লিখনের মধ্যে ডুবে গেলেন। আমি তো অবাক হয়ে গেলাম। ওই সেই বিষয়টি আমাকে এত গভীরভাবে রেখাপাত করলো যে সেই ঘটনায় আমার মনে যে কৌতূহল তৈরি হয়েছিল, সেই কৌতূহলকে কিভাবে তিনি নওগাঁর প্রতিটি ঘটনাকে দেখে তিনি বলছেন যে আমি চিন্তিত ছিলাম, সেই জায়গা থেকে আমি অত্যন্ত সুরক্ষিতভাবেই রাজশাহীতে ফিরে আসি।
এবং একজন মুর্শিদের অসামান্য আধ্যাত্মিক শক্তির সঙ্গে সংশ্লিষ্টতা থাকে এবং মওলা সদরুদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে এই জাতীয় নানান ধরনের বিপদ আপদ সকল অবস্থাতেই যখনই মুর্শিদ বলে দিয়েছিলেন যখন কোনো বিপদে পড়বেন তখন এইভাবে মুর্শিদকে স্মরণ করবেন। আমরা সেই পদ্ধতিতে তিনি আমাকে বলেছেন, তো অনেকেই বলেছেন তার মতো করে, আর সেই পর্যায়টি থেকে এখন থেকেও আমরা তার কাছ থেকে মস্তানির সাহায্য প্রার্থনা করি। চরম বিপদে, চরম একটি গভীর অস্থির অবস্থায় যখন তার কাছে সর্বোচ্চ সমর্পিত অবস্থায় প্রার্থনা করি, তিনি কখনো খালি হাতে ফেরান না। তো এই জায়গাটিতে তিনি বলছেন যে নিকটবর্তী হওয়ার অধিকারী, যে যে আয়াতের যে ব্যাখ্যাটিতে আমরা আপনাদের জানালাম যে তিরাশি নম্বর আয়াতের যে ব্যাখ্যায় তিনি বলা বললেন যে এই ব্যাখ্যার যে মূল লক্ষ্যটা এরকম যে তিনি বলছেন যে বনি ইসরায়েলের যেই দলটির মধ্যে আল্লাহ তাআলা ওয়াদার কথা বললেন যে যখন আমরা বনি ইসরায়েলের অঙ্গীকার গ্রহণ করলাম আল্লাহ ব্যতীত দাসত্ব করো না এবং পিতামাতার সাথে এবং নিকটবর্তী হওয়ার অধিকারী গণ গণের সহিত এবং এতিমদের সহিত মিসকিনদের সহিত সাহায্য সহযোগিতা করো। এই জায়গায় তিনি বলছেন যে আসলে সাহায্য সহযোগিতা বা নিকটবর্তী হওয়ার অধিকার হচ্ছে একজন কামেল মুর্শিদের সহিত ইমানের কাজ করার মূল লক্ষ্য সালাতের। এখানে আরেকটি বৈশিষ্ট্য যে সালাতি যারা যারা সালাত নির্দেশনা দান করেন মুর্শিদগণ, তারা যে কোনো মুহূর্তে শিষ্যের সর্বোচ্চ সাহায্যকারী হয়ে ওঠার যোগ্যতা বা সক্ষমতা রাখেন। এতিমের বর্ণনা গিয়ে আমরা একটা সময় আসবো যখন আমরা প্রত্যেকটা শব্দের নানান ধরনের এই যে প্রাসঙ্গিক বর্ণনায় তিনি বলছেন যে এতিম হচ্ছে যারা বিষয়বস্তুর আশ্রয় থেকে মনকে ছিন্ন করে একেবারে নিরাশ্রয় হয়ে গেছেন এবং যারা পরিপূর্ণ মুর্শিদের মধ্যেই নিমজ্জিত থাকেন, অর্থাৎ তাদের আর পিতা মাতা ভাই বোন পৃথিবীতে কেউই থাকে না মুর্শিদ ব্যতীত। বিষয়বস্তুর কোনো স্পর্শ কোনো সংযোগ তাদেরকে আর বিচলিত করে না, অর্থাৎ মরার আগে মরে যাওয়ার মতো একটি মানসিক হাল তাদের মধ্যে তৈরি থাকে। তাদের কোনো কিছুই আর তাদের কাছে আকর্ষণীয় বলে মনে হয় না। জীবন না, মৃত্যু না, চাওয়া না, পাওয়া না, অর্থাৎ বিষয় মোহের সমস্ত সংযোগ যখন বিচ্ছিন্ন হয়ে যায় তখন মানুষ আর বাঁচতে চায় না। ঠিক এমন একটি নির্মোহ অবস্থা, যে অবস্থায় শুধুমাত্র মুর্শিদ ব্যতীত আসলে আর কোনো আশ্রয় থাকে না, সেই অবস্থাটার নাম হচ্ছে এতিম অবস্থা। এতিম অবস্থায় যারা অবস্থান করেন তাদের সত্যি মুর্শিদ ব্যতীত আর কিছুই থাকে না। এই অবস্থায় লালন সাঁইজির সেই গানটির ব্যাখ্যা প্রাসঙ্গিক। আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়। এটি এতিম অবস্থার একটি চূড়ান্ত প্রকাশ। তারপরে বলছে মিসকিন কারা? যারা এতিম হওয়ার পথে, যারা এখনো সংসারে আছেন কিন্তু সংসার তাদেরকে আর টানে না, কিন্তু পরিপূর্ণ সে সংসার ছাড়েননি, মিসকিন হয়ে আছেন, শুধু তাকিয়ে আছেন মহান মুর্শিদের দিকে তাকিয়ে থাকেন, মুর্শিদ আপনি যেটা ভালো মনে করেন, কিন্তু সংসারে থেকেই তার এই আকুতি পরিপূর্ণ মুক্তি লাভের প্রত্যাশা তার মধ্যে বিরাজমান হয় এবং এটি একজন মিসকিনের পরিচয়। যারা দিব্য জ্ঞানের অভাবে অভাবী অবস্থায় গুরুর আশ্রয় থাকে, যে গুরু আপনি যা বলবেন যা করবেন, এখনও সে পরিপূর্ণ গুরুর দর্শন বা সর্বস্ব ত্যাগের মহড়ায় যারা এখনও অপেক্ষমান, অর্থাৎ যারা দিব্য জ্ঞানের অভাবে গুরুর আশ্রয় থাকেন, গুরুকেন্দ্রিক অবস্থায় থাকেন, তারা হচ্ছেন মিসকিন। সুতরাং এই যে সাধারণ অর্থ এতি মিসকিনের যে ব্যাখ্যা আমরা পড়ে আসি, জেনে আসি, সেখানে দুনিয়াবি যত পিতামাতাহীন গরিব অসহায়কে আমরা এতিম মিসকিন মনে করি, কিন্তু দেখুন কোরআন দর্শনের এই এতিম বা মিসকিনের যে বহু মাত্রিক আধ্যাত্মিক এই ব্যাখ্যা পৃথিবীতে মওলা সদরুদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াসসালাম ব্যতীত অন্য কোনো দর্শনে অন্তত প্রকাশিত হয়নি। তো এইটি এত গভীর সূক্ষ্ম এবং সর্বজনীন সর্বকালীন এই সুফিবাদী এই দর্শনের এই পবিত্র উৎসমূল হিসাবে মওলা সদরুদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াসসালামের এই কোরআন দর্শনের ভেতরে যে মহাজ্ঞান মহাপ্রজ্ঞা রয়েছে, এগুলো আমরা দশ জনমে এগুলোকে ধারণ করার যোগ্যতা আমাদের নেই, বাকি সব তারই দয়া। সুতরাং তিনি বলছেন যে গুরুগণ তাদের শিষ্যদের হতে অঙ্গীকার গ্রহণ করেন এইভাবে যে তারা যেন শিরিক না করে, সমাজের এতিম মিসকিন দিগের সাহায্য এবং সহযোগিতা অব্যাহত রাখে। অর্থাৎ বলা হচ্ছে যে যখন একজন কামেল মুর্শিদের কাছে যারা শিষ্যত্ব গ্রহণ করেন বা যারা কামেল মুর্শিদকে গ্রহণ করেন মুর্শিদ রূপে, তাদের এইভাবেই অঙ্গীকার করানো হয় যে তারা যেন অন্যান্য গৃহত্যাগী, সংসার ত্যাগী বা সংসারে থাকা অবস্থায় যারা দুনিয়া থেকে মুখ ফিরিয়েছে, বস্তুমোহ সমস্ত সংস্পর্শ পরিত্যাগ করেছে, তাদেরকে সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করেন এবং গুরুজনদের মান্য করেন এবং সাধারণ মানুষদের সৎ উপদেশ দেন। এটি এমন একটি বহুমাত্রিক এবং সর্বকালীন একটি সুশিক্ষা এবং দীক্ষার একটি মাধ্যম যে আসলে এর মধ্য দিয়ে, এই আয়াতের মধ্য দিয়ে কোরআনের প্রত্যেকটি আয়াতই পরিপূর্ণ জীবন দর্শনের বিশেষ ব্যাখ্যা, এবং এই ব্যাখ্যাগুলো প্রত্যেকটি আয়াত থেকে আপনি সারা জীবনের সকল ব্যাখ্যাকে আপনি একের পর এক খুঁটে খুঁটে বের করতে পারবেন। এটি সৃষ্টির রহস্যের সবচেয়ে গভীর এবং পরিপূর্ণ জীবন দর্শন। তো এখানে বলা হচ্ছে যে একজন কামেল মুর্শেদ বনি ইসরায়েলের, বা বনি ইসরায়েল বলতে কি বলা হচ্ছে কামেল মুর্শেদ রূপে যারা জগতে বর্তমান তাদের সকলকেই এই পর্যায়ের মহামানবদের আধ্যাত্মিক পরিচয়কে আল্লাহ তাআলা নানানভাবে আখ্যায়িত করেছে। তার মধ্যে একটি হচ্ছে বনি ইসরায়েল বলে উল্লেখ করা। তো সেই জায়গা থেকে একজন কামেল মুর্শিদের কাছে অঙ্গীকার করার মাধ্যমে তিনি তার শিষ্যদেরকে সেই আদবটুকু শেখান যে কীভাবে সালাত প্রতিষ্ঠা করতে হবে, মুর্শিদমুখী হয়ে থাকতে হবে, কীভাবে যারা ঘর ছেড়েছেন, পথ ছেড়েছেন, বা যারা ঘরের মধ্যে আছেন, যারা এতিম, মিসকিন, পাগল, মুজ্জুব, তাদেরকে সহযোগিতা করা, তাদের প্রতি আদব রক্ষা করে চলা, নিজের মুর্শিদকে মান্য করা এবং সাধারণ মানুষের মধ্যে সবসময় সত্য বলা, হালাল উপার্জন করার জন্য সুনির্দেশ দান করা, সকল প্রকার সহযোগিতা করা, এই সমস্ত গুণাবলী একজন মহামানবিক জীবন আদর্শের মধ্যে যারা সংশ্লিষ্ট রয়েছেন, যুক্ত রয়েছেন, তাদের জন্য এটি আবশ্যক। তারা যেন আত্মদর্শনের কর্ম গভীরভাবে আত্মনিমগ্নতার সাথে অনুধাবন করে এবং আত্মোৎসর্গের পথে এগিয়ে যায়। কিন্তু সবসময় দেখা যায় শত সহস্র শিষ্যের মধ্যে মাত্র কয়েকজনই এই পবিত্র কতল কর্মে বা আত্ম উৎসর্গের পথে নিজেকে উৎসর্গ করেন। এটি সর্বকালীন একটি প্রক্রিয়া। সকল গুরুর সকল ভাবনার সাথে এই বিষয়টি অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। সূরা বাকারার এই তিরাশি নম্বর আয়াত, এবং আমরা হয়তো আর কয়েকটি আয়াত নিয়ে আজকের আয়োজন শেষ করব, কারণ এই যে গভীরতা, এই যে শুদ্ধতা, সূক্ষ্মতা, এইগুলোকে ধারণ করার জন্য প্রত্যেকটি মানুষকে ধীরে ধীরে নিজের অস্তিত্বের সাথে সকল অবস্থায় প্রত্যেকটি কর্মকাণ্ডের সাথে, যা দৃশ্য, শব্দ, গন্ধ, স্বাদ, কথা, ভাব, এগুলো যেভাবে আমাদেরকে তাড়িত করে, যদি আমরা এর মোহ থেকে মুক্ত থাকি তাহলে আমরা ধীর স্থিরভাবে পরম একটি শান্তি অনুভব করব। কিন্তু যখনই আমাদের অতীত, বর্তমান বা ভবিষ্যতের সামগ্রিক স্মৃতিগুলো যখন আমরা রোমন্থন করি, রোমন্থন করার মধ্য দিয়ে আমরা বারবার অতীতে বা ভবিষ্যতের দিকে ধাবিত হই এবং আমরা নানানভাবে কাল্পনিক দুঃখ, কষ্ট, আনন্দ অনুভব করি, যা আমাদের মধ্যে বারবার আমাদেরকে দুঃখের মধ্যে, যন্ত্রণার মধ্যে, কল্পনার মধ্যে, আকাঙ্ক্ষার মধ্যে, মিথ্যার মধ্যে, সংস্কারের মধ্যে, শিরিকের মধ্যে ঠেলে দেয়।
তাই মুর্শিদ বর্জকের সাথে দরুদ জিকিরের সম্যক অবস্থা অর্জন করলে সাধকের কাছে সমস্ত সময়টুকুই পবিত্র এবং সমস্ত সময়টুকুই বর্তমান। সেই সময়টুকুকে ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাধনার অংশ। এবং কামেল মুর্শিদের অঙ্গীকার করা, বায়াত গ্রহণের মধ্য দিয়ে একজন শিষ্যের কি গুণাবলী অর্জন করা দরকার, এটির একটি সুপরিকল্পিত নির্দেশনা আল্লাহ তাআলা সূরা বাকারায় তিরিশ নম্বর আয়াতের মধ্যে অত্যন্ত চমৎকারভাবে সন্নিবেশিত করেছেন।